আইন মেনে যে সমস্ত মানুষেরা আবেদন করবেন, অমিত শাহ কলকাতায় এসে রবিবার বলেছেন তিনি সকলকে নাগরিকত্ব দেবেন। এমন প্রশ্নের প্রতিক্রিয়া জানতে চাইলে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, ভারতবর্ষের হিন্দু মুসলমান দেখে আইন চলে না, আইন তার নিজের পথে চলে। সোমবার অধীর রঞ্জন চৌধুরী আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
বললাম তো, বলো।
না, ভোটার কার্ড থেকে বাদ দেওয়ার নোটিশ পেয়েছেন, তাদের আশ্বস্ত করে অমিত শাহ বলেছেন এনআরসিতে আবেদন করুন, আমি নাগরিকত্ব দেবো। উদাহরণ দিলেন বিতান অধিকারীর স্ত্রীর।
দেখুন, কার স্ত্রীকে কে অধিকারের জন্য দায়িত্ব দিচ্ছে জানি না। ভারতবর্ষের সব কিছু হয় আইন অনুযায়ী, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, নাগরিকত্বের অধিকার এটা আইনি অধিকার। আইন মেনে যে চলবে তাকেই নাগরিকত্ব দিতে হবে। সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, যে কেউ হতে পারে। এনআরসি, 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 এই এনআরসিতে ভারতবর্ষের কত মানুষকে নাগরিকত্ব দেওয়া হলো তার কিন্তু তালিকা আমাদের কাছে জানা নাই। এনআরসি নিয়ে রাজনীতি হবে, এরপরে নাগরিক আইন আসবে, মমতা বলবে আমি আছি, রুখে দিব সব, এই তো গল্প হবে, রুখারুখির খেলা চলবে। দু হাজার একুশেও যা হয়েছে, দু হাজার চব্বিশেও যা হয়েছে, দু হাজার ছাব্বিশেও তাই হবে। এ বলবে আমি হিন্দু রক্ষা করব, এ বলবে মুসলমান রক্ষা করব, এই তো গল্প হবে।
ভোট।
তবে এনআরসি হওয়া নিয়ে অধীর রঞ্জন চৌধুরী কোনো বিরূপ মন্তব্য না করায় ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন বা এনআরসি যে ধীরে ধীরে প্রাসঙ্গিক হয়ে উঠছে তা বলাই বাহুল্য। Murshidabad এর বহরমপুর থেকে Rathin Singha Roy report, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.